আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা থিওরি অফ নাম্বারের অনুসমতা চ্যাপ্টারের একটি অনুসমতা ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঁচ মার্কের জন্য প্রতি বছরেই কিন্তু এসে থাকে। তাই আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে নিরিবিলি আজকের এই ক্লাসটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো অবশ্য আজকে আমি ম্যাথটা খাতা থেকে বুঝিয়ে দেব, এতে করে আমাদের সময় এবং শ্রম দুটাই বাঁচবে। আশা করি আমি আপনাদের সম্পূর্ণভাবে সহজভাবে বোঝাতে সক্ষম হব। তো চলুন শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে যে সমাধান করো এইটিন এক্স অনুসমতা থার্টি মোট ফোরটি টু। তো এই যে এখানে অনুসমতা যদি থাকে, আমরা জানি যে এই ব্র্যাকেটের ভিতরে যে মোট মুডের সাথে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে ভাজক, আর এটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ, আর প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ভাজ্য। তো এখানে আমাদের অনুসমতা ম্যাথটা সমাধান করতে হলে প্রথমত আমাদের দেখতে হবে যে এই যে ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটা আছে আর এই প্রথমে যে সংখ্যাটা আছে, এই দুইটা সংখ্যার মধ্যবর্তী এমন কোনো সংখ্যা আছে কিনা যেটা দিয়ে দুইটা সংখ্যাকেই ভাগ যায়, অর্থাৎ দুইটা সংখ্যার ভাজক আছে কিনা, অর্থাৎ এমন কোনো সংখ্যা আছে কিনা যে সংখ্যা দিয়ে উভয়কেই ভাগ যায়। তাহলে আমরা যদি দেখি ওয়ান ছাড়া, ওয়ান দিয়ে তো আর যে কোনো সংখ্যারই ভাগ যায়, ওয়ান দিলে হবে না, ওয়ান ব্যতীত। আচ্ছা, আমরা যদি টু থেকে শুরু করি তাহলে টু দিয়ে আঠারোকে ভাগ যায়, কিন্তু বিয়াল্লিশকেও ভাগ যায়। তারপর হচ্ছে থ্রি দিয়ে যদি আমরা এখানে দেখি, থ্রি দিয়ে তিনশো আঠারো, আঠারোকে ভাগ যায়, আর বিয়াল্লিশকে ভাগ যায়, হ্যাঁ বিয়াল্লিশকেও ভাগ যায়। তারপর চার দিয়ে যদি আমরা দেখি আঠারোকে ভাগ যায় না, চার দিয়ে হচ্ছে বিয়াল্লিশকেও ভাগ যায় না, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায়, তিন ছয় আঠারো। তারপর হচ্ছে এখানে আমরা ছয় দিয়ে ভাগ দিলে ছয় সাতা বিয়াল্লিশ, তারপর সাত দিয়ে যদি দেই এখানে যায় না, আঠারোকে যায় না, বিয়াল্লিশকে যায়, ছয় সাতা বিয়াল্লিশ, তো আট দিয়ে দিলে যায় না। তো সবচেয়ে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি কি টু দিয়ে যায়, থ্রি দিয়ে যায়, তারপর হচ্ছে সিক্স দিয়ে যায়, ঠিক আছে। তো এখানে সবচেয়ে বড় কোনটা? সিক্স। তো এখানে কাউন্ট করব আমরা সিক্সকে কাউন্ট করব। তো এখানে আমরা প্রথমে লিখছি যে প্রদত্ত অনুসমতা যা আছে সেটা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা আঠারো কমা বিয়াল্লিশ এইখানে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হবে, মাঝখানে কমা, এটা মানে হচ্ছে যে আঠারো আর বিয়াল্লিশের ভাজক কত।
আঠারো বিয়াল্লিশের ভাজক অথবা উৎপাদক ছয়, ঠিক আছে, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ছয়, এবং ছয় তিরিশকেও ভাগ যায়, এই যে তিরিশ, ঠিক আছে, এখানে আমাদের দেখতে হবে যে তিরিশকে ছয় দিয়ে ভাগ যায় কিনা, ঠিক আছে। এই দুইটা জিনিস অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে যে ভাজকটা আমরা পাবো এই ভাজকটা দিয়া এই ব্র্যাকেটের বাহিরে যে ভাগশেষটা আছে ওইটাকেও ভাগ যায় কিনা। যদি ওইটাকে ভাগ যায় তো আমাদের এখানে সমাধান আছে, যদি ভাগ না যায়, ঠিক আছে, সাপোজ এখানে যদি চার হতো তাহলে তিরিশকে তো চার দ্বারা ভাগ যায় না, এটা দ্বারা হচ্ছে মানে এই পরের সংখ্যাটাকে এই প্রথম সংখ্যা দিয়ে ভাগ যায়। এখানে কিন্তু এটা হচ্ছে ভাজক, এই যে ছয় হচ্ছে ভাজক আর তিরিশ হচ্ছে ভাজ্য। তো এখানে তো ছয় দিয়ে তিরিশে ভাগ যায়, তার মানে এটার সমাধান আছে। আর যদি ভাগ না যায় তাহলে কিন্তু সমাধান নাই, তাহলে এখানেই অঙ্কটা কিন্তু শেষ হয়ে যাবে। যে আমরা লিখবো যে ভাগ না, এই অঙ্কটার বা এই সমাধানটির কোনো, এই সমস্যাটির কোনো সমাধান নাই, ঠিক আছে। তো আমরা দুইটা জিনিস এখানে লক্ষ্য রাখতে হবে যে আমাদের ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটা আছে এবং প্রথমে যে সংখ্যাটা আছে দুইটার কোনো ভাজক আছে কিনা, ওয়ান ব্যতীত যদি ভাজক যত থাকবে ততটা সমাধান থাকবে। তো এখানে ছয়টা আছে, তার মানে প্রদত্ত অনুসমতাটির ছয়টি সমাধান বিদ্যমান। যদি এখানে এক হয়, যেমন ওয়ান ব্যতীত তো অন্য কোনো ওয়ান তো হইতেই পারে যে কোনো, যদি এক হয় তাহলে কিন্তু একটাই সমাধান থাকবে, টু হইলে দুইটা সমাধান, তিন হইলে তিনটা সমাধান। তো আমাদের যেহেতু এখানে ছয় হয়েছে তার মানে ছয়টা সমাধান আছে, প্রদত্ত অনুসমতাতে ছয়টি সমাধান বিদ্যমান। সুতরাং এখন আমরা কি করলাম, প্রথমে যে সমীকরণটা আছে সেই সমীকরণটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে এক্স এর মান বের করা, ঠিক আছে, এক্স এর মান বের করব। তো এক্স এর মান বের করতে হলে আমাদের আঠারোকে দূর করতে হবে। তো আঠারোকে সরাসরি আমরা এখানে দূর করতে পারবো না, এটা ধাপে ধাপে এটাকে ছোট করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সংখ্যারই ছয় দ্বারা ভাগ যায়, তাহলে ছয় দ্বারা ভাগ দিলে আঠারোকে ছয় দ্বারা ভাগ দিলে কত হয় তিন, তিরিশকে ছয় দ্বারা ভাগ দিলে হয় পাঁচ, বিয়াল্লিশকে ছয় দ্বারা ভাগ দিলে হয় কি ছয় সাত বিয়াল্লিশ সাত, ঠিক আছে। একে এটাকে আমরা ভাগ দিতে পারবো অবশ্যই। এখানে সিস্টেমটা হচ্ছে যে প্রত্যেকটা সংখ্যারে ভাগ দিতে হবে। আপনি চাইলে এই দুইটা যদি ভাগ যায় দুইটা দিতে পারবো, এটা না গেলেও সমস্যা নেই, কিন্তু ভাগ গেলে দিতে হবে। যেমন এখানে যদি একচল্লিশ থাকতো তাহলে কিন্তু এখানে আমাদের একচল্লিশ লিখতে হতো, কারণ একচল্লিশকে তো একচল্লিশকে তো আর ছয় দিয়ে ভাগ যায় না, যেটাকে ভাগ যায় সেটাকে আমাদের এখানে ভাগ দিতে হবে। তারপরে এখানে আমরা কি করলাম, পনেরো এক্স, পনেরো এক্স কই থেকে আসলো, আমরা এখানে পাঁচ দ্বারা গুণ করে দিচ্ছি। গুণের বেলায় কিন্তু এই ব্র্যাকেটের ভিতরেরটা গুণ করা যাবে না, গুণের বেলা হচ্ছে শুধু ব্র্যাকেটের বাহিরে। তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে গুণ করার কারণ হচ্ছে এখানে আমরা একটা চিন্তা করছি যে পনেরো পাঁচ দিয়ে গুণ করলে কত হয়, পনেরো হয়, আর পনেরোকে লেখা যায় কি চোদ্দো এক্স প্লাস এক্স।
তো পনেরোকে যখন চোদ্দো এক্স প্লাস লেখা যাবে তখন হচ্ছে চোদ্দোটা কাটা যাবে, তখন আমরা এক্সের ভ্যালু পাবো। এই জন্য আমরা এখানে পাঁচ দ্বারা গুণ করছি। এটা এবার আপনার তৎক্ষণাৎ এই জিনিসটা মাথায় আনতে হবে যে এখানে কত দিয়ে গুণ করলে এটাকে ভেঙে এরকমভাবে লেখা যায় যাতে ওইটাকে আবার কাটাকাটি করা যায়, ঠিক আছে। অ্যাট এনি চান্স আমাদেরকে এক্সের মান বের করতে হবে যে কোনো উপায়ে, ঠিক আছে। তো এখানে আমরা যে পনেরো এক্সকে আমরা লিখতেই পারি চোদ্দো এক্স প্লাস এক্স, কারণ আমরা যে চোদ্দো এক্স আর এক্স কি পনেরো এক্স, ঠিক না? তো এটা আমরা লিখতেই পারি। আর অনুসমতা এখানে পঁচিশটা আমরা কি লিখতে পারি একুশ প্লাস চার। তো এখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে একুশ প্লাস চার কেন? আমরা একটু আগে বললাম যে এরকমভাবে লিখতে হবে যাতে যেটাকে ভাগ যায়, ঠিক আছে। আপনি দেখেন এখানে আপনি চাইলে এটাও লিখতে পারতেন, যেমন হচ্ছে যে চোদ্দো, ঠিক আছে, চোদ্দো প্লাস হচ্ছে নয়। তো এখানে আমরা চোদ্দোকেও সাত দা ভাগ যায়, তো আমরা চোদ্দো না লিখে কী লিখেছি একুশ লিখেছি, কারণ বড়টা সংখ্যা দিতে হবে। যে পঁচিশ থেকে ছোটো কোন সংখ্যা আছে যেটাকে সাত দিয়ে ভাগ যায়, পঁচিশ থেকে ছোটো আছে চব্বিশ, চব্বিশ কিন্তু সাত দিয়ে ভাগ যায় না, আমরা জানি চার সাত আঠাশ, তিন সাত একুশ, মানে আঠাশ আর একুশ এই দুইটা ছাড়া কিন্তু আর ভাগ যায় না। তাহলে পঁচিশ থেকে ছোটো হচ্ছে এ একুশ, চব্বিশ তেইশকে ভাগ যায় না, তাহলে একুশ প্লাস চার, তাহলে একুশ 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 কাটা যাবে আর কিন্তু চোদ্দো এক্স কাটা যাবে। কীভাবে? কারণ এটা হচ্ছে সাত দিয়ে ভাগ যায়, যেগুলো সাত দিয়ে ভাগ যাবে সেগুলো কাটা যাবে। তাহলে এখানে তাহলে এক্স অনুসমতা ফোর মোট সেভেন, তাহলে আমরা এক্সের মান পাইলাম। এই এক্সের মানটাই হবে এক্স নটের মান, সুতরাং X equal X naught equal four, প্রদত্ত অনুসমতার মূলগুলো। তো আমরা এখানে কি লিখেছি ছয়টা সমাধান, যেহেতু এখানে আমাদের ছয় বের হয়েছে এখানে মান, তাহলে ছয়টা মান আমরা এখানে লিখতে পারি। প্রথমটা হচ্ছে X naught comma X naught plus N by G, এখানে আমাদের ছয়টা ভ্যালু বের হবে এক্স not, তারপরে হচ্ছে X naught plus N by G, এটা সূত্র এখানে, পরে হচ্ছে comma X naught plus two N by G, comma X naught plus three N by G, comma X naught plus four N by G, comma X naught plus five N by G, ঠিক আছে। প্রথম হচ্ছে N by G, two N by G, এভাবে পর্যায়ক্রমে মানে এন এর ভ্যালুটা আস্তে আস্তে বাড়বে। তাহলে এক্স নটের মান কত ফোর, পরে এক্স নটের মান ফোর প্লাস এন এর মান কত, এন এর মান হচ্ছে বিয়াল্লিশ আমাদের, ঠিক আছে। এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা, এটা হচ্ছে এন এর মান, এই যে এটা হচ্ছে এন এর মান, তাহলে এন এর মান হচ্ছে বিয়াল্লিশ, তাহলে হবে কি বিয়াল্লিশ বা ছয়, ছয় হচ্ছে যে আমাদের যে ভাজকটা বেরোইছে, তারপরে হবে ফোর প্লাস বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশের টু গুণ আছে, বিয়াল্লিশ into two by six comma four plus বিয়াল্লিশ into three by six comma four plus বিয়াল্লিশ into four by six comma four plus five into বিয়াল্লিশ বাই সিক্স। জাস্ট মানগুলো বসাই দেবো আমাদের এখানে।
আমাদের এখানে এক্স মান হচ্ছে ফোর, এন এর মান হচ্ছে বিয়াল্লিশ, ফোরটি টু, আর জি এর মান হচ্ছে কি ভাজকটা, যে ভাজকটা আমরা বের করেছি যে এখানে আঠারো আর বিয়াল্লিশে সিক্স। তো এই মানগুলো বসাই দেওয়ার পর আমরা এই মানগুলো পাবো, এই যে এখানে ছয়টা মান পাবো। এই ছয়টা মান ক্যালকুলেশন করবো আমরা এখানে, এটা জাস্ট ক্যালকুলেটর উঠাই আমরা ক্যালকুলেশন করে দিলে আমরা এই যে ছয়টা মান পাবো, four, eleven, eighteen, twenty five, thirty two, thirty nine. তো প্রদত্ত অনুসমতা অনুসমতার সমাধান হবে কি এক্স অনুসমতা ফোর মোট, প্রথম হচ্ছে কি ফোর যেহেতু, তাহলে four mod forty two comma x অনুসমতা eleven mod forty two comma x অনুসমতা eighteen mod forty two, মানে এই মানগুলো লিখে দেবো। তাহলে পঁচিশ, তারপরে হচ্ছে বত্রিশ, তারপরে হচ্ছে কত উনচল্লিশ। তো এইটাই হচ্ছে আমাদের এই সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা ধন্যবাদ দিয়ে যাবেন কমেন্টে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।